আবারও চলে আসি আমরা পুরাতন ফার্নিচার মার্কেটে, যেটা রয়েছে ভাই ভাই মার্কেটে। আর এটার অবস্থান হচ্ছে গিয়ে কচুক্ষেত বাজার, মিরপুর 14-তে। এখানে আসলে কিন্তু আপনারা সকল ধরনের সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাবেন। আর আজকে যেসব ফার্নিচারগুলো দেখাবো এগুলো সবই কিন্তু সেগুন কাঠের থাকবে। এখানে অনেকগুলো দোকান আছে, তো আজকে যে দোকানটা দেখাবো আমি সেটার নাম হচ্ছে গিয়ে শরিয়তপুর ফার্নিচার। এবং আমার সাথে কিন্তু আপনাদের ভাইরাল ম্যান সাইফুল ভাই রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে?
আমাদের অ্যাড্রেসটা ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজারের অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, ঢাকা মিরপুর 14 এরিয়া।
আচ্ছা, আপনার কাছে অনেক সুন্দর সুন্দর মাল থাকে এবং সলিড মাল থাকে, যেন অনেক দর্শকরা দেখে। তো আজকেও আমাদেরকে কিছু সেগুন কাঠের মাল কি কি আছে দেখায় দেন ভাইয়া।
জি, আমার কাছে ভাই আজকে যতটা মাল আছে, শুধু একটা মাল আছে আপনার শিশু কাঠের একটা মাল, সেটা বলে দেবো কি কাঠ, শিশু কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাকি এভরিথিং যা আছে সব সেগুন কাঠের মাল।
সব সেগুন কাঠের।
জি,
ওকে ঠিক আছে, তাহলে আমরা এক সাইড থেকে শুরু করি ভাইয়া দেখা।
শুরু করতে পারেন, এই একটা ডাইনিং টেবিল শুরু করতে পারি।
আচ্ছা, একটা ডাইনিং টেবিল দিয়ে শুরু করি।
জি
এটা কি বাসা বাড়ি পুরাতন না শোরুম পুরাতন?
না, এটা শোরুম পুরাতন ভাই, শোরুম পুরাতন না, ডাইরেক্ট ব্র্যান্ড নিউ, brand new.
শোরুম পুরাতন। আচ্ছা, ব্র্যান্ড নিউই বলা যায় নাকি?
শুধু মিথ্যা তো বলার দরকার না, নামাজ পড়ে আয় মিথ্যা তো বলার দরকার না, ব্র্যান্ড নিউ, নিউ
আচ্ছা আচ্ছা, ওকে, ব্র্যান্ড নিউ একটা দেখেন, এই যে সেগুন কাঠের, সেগুন কাঠ তো।
ব্র্যান্ড নিউর যে কালার, যে ঠিক আছে, এটা কালারটা দেখেন, আর যেটা শোরুম পুরাতন ওটা কালারটা দেখেন, রাইতে যে দিনের ডিফারেন্স।
জি জি, রাত দিন ডিফারেন্স।
আপনি এটা আর এটা দেখেন, দুইটা।
দেখেন এইটা কিন্তু 6 চেয়ারের নাকি ভাইয়া?
জি, 6 সেরের।
6 চেয়ারের, এবং দেখতে পাচ্ছেন প্লেন মডেল, এবং সামনে যে ডিজাইনটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা।
এবং পায়াটা দেখেন, এটা রাউন্ড করা পায়া, আবার সোজা পায়ের দাম কম আছে, একটু দামটা বেশি হয় সোজা পায়ের থেকে,
পায়াটা দেখাই। আচ্ছা, রাউন্ড পায়া, রাউন্ড পায়া রয়েছে এটার সাথে। আচ্ছা, এইটা কিন্তু আপনারা চাইলে কিন্তু বাইরের কাছে নিতে পারবেন।
নিতে পারবেন। জি,
যাক, তারপর কি আছে ভাইয়া?
তারপরে জি জি জি, এই একটা খাট আছে 5 feet by 7 feet, 7 feet.
দামগুলো আমরা বলে দিব ভিডিও শেষে, সবগুলো দাম পেয়ে যাবেন। 5 feet by 7 feet খাট আছে। এটা থিকনেসটা কতটুকু?
এই একটা খাট আছে, আর এটা পুরো 2 ইঞ্চি আছে।
2 ইঞ্চি থিকনেস আছে, 2.5 ইঞ্চি থিকনেসের, 6 ফুট।
এই একটা আছে 2.5 ইঞ্চি, এটা 5, এটা হলো 6 ফুট, এটা 5 ফিটও আছে, 2 ইঞ্চি 5 ফিটও আছে,
আচ্ছা, এটা কি 5 ফিট বাই 6 ফিট?
এটা 6 7ও আছে, 5 7ও আছে,
6। আচ্ছা, এটা 6 7 আছে, এখানে কিন্তু 5 7 আছে।
এখানেই আছে, এখানেই আছে। এই একটা আছে সেম টু সেম, পায়ের কাছে মাথার কাছে একই নকশা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, একই নকশা।
এই একটা ড্রেসিং টেবিল আছে, বর্তমান মডেল, বর্তমান মডেল, জি জি, বর্তমান মডেল।
ড্রেসিং টেবিল আছে একটা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, বর্তমানে আধুনিক মডেলগুলো যেটা হয়। আচ্ছা, একটা চমৎকার খাট আছে দেখেন, থিকনেস 2.5 ইঞ্চি হবে, পুরো পাক্কা 2.5 ইঞ্চি পাবেন।
তারপর এই একটা খাট আছে, ঠিক আছে, এটা পায়ের কাছে মাথার কাছে সেম, থিকনেস 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি খাট। তারপরে এই একটা ওয়ার্ডরোব আছে 7 ফিট লম্বা, বিশাল ওয়ার্ডরোব, দুই পাশে পাল্লা, মাঝখানে ডয়ার।
এটা কিন্তু বিশাল ওয়ার্ডরোব, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন বিশাল, দুই পাশে। আচ্ছা, মাঝখানে ডয়ার।
জি,
এরপরে এই যে দেখেন এখানে কিন্তু ডাইনিং টেবিল আছে ভিউয়ার্স, ডাইনিং টেবিল, চমৎকার ডাইনিং টেবিল আছে।
তারপরে একটা ডাইনিং টেবিল আছে, ঠিক আছে। এরপর একটা সোফা আছে,
এখানে দেখেন এই ডাইনিং টেবিলটা আছে লেকার বার্নিশের, এবং এখানে আছে সোফা, সোফা সেট রয়েছে।
লিকার বানিশের সোফার সেট, সোফার সেট আছে।
আচ্ছা, আবার একটা শোকেস আছে এখানে দেখতে পাচ্ছেন, চমৎকার শোকেস।
তারপরে একটা শোকেস আছে, শোকেস আছে। তার এই পাশে একটা শোকেস আছে, শোকেস আছে।
হ্যাঁ, এই পাশেও একটা শোকেস আছে।
জি
আচ্ছা ভাইয়া, আমরা তো কি কি মাল আছে এগুলো দেখলাম, একটু প্রাইস গুলো জানি, একটু বিবরণগুলো আমাদেরকে বলেন।
জি, হ্যাঁ হ্যাঁ, শুরু করতে পারি, শুরু করি।
এই সেট দিয়ে শুরু করেন ভাইয়া। আচ্ছা, এই সেট দিয়ে শুরু করি।
জি, এই একটা শোকেস আছে, এটার দাম চাইছি লোক 42,000 টাকা, নিলে দামাদামি একদমে 36,000 টাকা রাখা যাবে।
এই যে দেখেন, আচ্ছা এটা কিন্তু দেখেন বাইরে যেগুলো দেখতেছেন সব সেগুন কাঠ, ভিতরে গ্লাস করা, সেলগুলো গ্লাসের।
ভিতরে সেলগুলো গ্লাসের এবং পিছনেও আপনার লুকিং গ্লাস, ওই যে চেহারা দেখা যায় লুকিং গ্লাস, একদম 36,000 টাকা।
আচ্ছা দেখেন এই শোকেসটা কত ভাইয়া? 36,000 টাকা হলে নিতে পারবেন।
জি,
অন্য অন্য জায়গায় গেলে কিন্তু এটাই আপনার 40, 45, 50 দিয়ে কিন্তু হবে।
45,000 টাকা।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, তারপরে
জি জি জি। এই একটা শোকেস আছে 5 ফিট বাই 7 ফিট, 7.5 ফিট আছে, 7.5 ফিট আছে, মাইপে দেবো।
5 ফিট বাই 7 ফিট একটা শোকেস দেখতে পাচ্ছেন, 7.5 ফিট পর্যন্ত আছে।
হ্যাঁ মাইপে দেবো।
আচ্ছা
এটার দাম পড়বে লোক 26,000 টাকা, নিলে একদম 24,000 টাকা রাখা যাবে, রাখা যাবে।
কত ভাইয়া? 24,000 রাখা যাবে।
জি রাখা যাবে ফাইনাল দাম।
আচ্ছা 24,000 টাকা রাখা যাবে। আচ্ছা তারপরে ভাইয়া
তারপরে একটা আপনার ওয়ার্ড্রপ, এটার ভিতরে বাহিরে সম্পূর্ণ শিশু কাঠ, অল শিশু কাঠ, যেটা বলা হয় অল শিশু কাঠ, যা
ওয়ার্ড্রোব আছে ভাইয়া, এটা কি কাঠের বললেন? শিশু কাঠ। আচ্ছা শিশু কাঠ সম্পর্কে জানতে হলে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। হ্যাঁ আচ্ছা
দেখতে পারেন। এটা শিশু কাঠ যারা যশোর বাড়ি তারা শিশু কাঠ সম্বন্ধে ধারণা আছে, যারা ঢাকা শহর বাড়ি তারা জানবে না, কারণ এটা সম্বন্ধে যারা ইউজ করে এবং যা ইউজ করে এবং যেখানে এটা জন্ম হয় তারা এটা সম্বন্ধে অবগত বেশি।
ধারণা আছে। আচ্ছা জি, তারা জানে ভালো। হুম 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 আচ্ছা এটা কিন্তু অনেক বড় না ভাই?
বড় 6 ফিট বাই 7 ফিট, ইয়ারে 6 ফিট, এভাবে 7 ফিট, এভাবে 2 ফিট, আর এভাবে উচ্চতা 4.5 ফিট, 4.5 ফিট।
2 ফিট বাই 7 ফিট। আচ্ছা উচ্চতা 4.5 ফিট। এটা যাতে লাগবে নিতে পারবেন ভাইয়া। এটার প্রাইসটা কত আসবে?
জি, এটা হলো 35,000 টাকা।
35,000 টাকা। মাশাআল্লাহ, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক ক্যাপাসিটি, অনেক অনেক কিছু রাখতে পারবেন।
ভাই ভাই মানে এটা বুঝে আমি অনেক খাটার সামনে তো জায়গা কম, আমি পুরো বুঝাইতে পারিনি, কথা বলছি এটা রাউন্ড করা তো বুঝাইতে পারিনি, যাই হোক জায়গা সংকটে 30 পর্যন্ত রাখা যাবে।
জি জি আচ্ছা জায়গা। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
জি, তারপরে একটা খাট দেখতে পারেন,
তারপরে এই যেটা খাট আছে দেখেন, চমৎকার,
এটা 6 ফিট বাই 7 ফিট, 100% চিটাগং সেগুন, 100% চিটাগং সেগুন।
100% চিটাগাং সেগুন।
কোনো বাংলাদেশে শুধু মিস্ত্রি না, কোনো দোকানদার যদি চ্যালেঞ্জ করতে চান, সে আমি চ্যালেঞ্জ করতে বাধ্য।
ওকে জি, চ্যালেঞ্জ করতে পারবে। আচ্ছা 100% সেগুন কাঠ যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন ভাইয়া।
চিটাগং সেগুন। এটা দাম চাইলে 32, নিলে একদম 30,000 টাকা, সলিড 2.5 ইঞ্চি সেগুন কাঠ, 30,000 টাকা।
30,000 টাকা রাখবেন। আচ্ছা ডাইনিং টেবিল, আচ্ছা সোফা সেটটা আগে দেখি।
তারপরে আসেন ডাইনিং টেবিল এবং সোফার সেট। যদি প্যাকেজ নিতে চান, প্যাকেজ নিলে একদম
জি আচ্ছা এই ডাইনিং টেবিল আর ওই সোফাটা যারা প্যাকেজ নিতে চান, নিতে চাইলে কত পড়বে?
জি জি ভাই আমি বাইঙ্গি বলি অপশনটা, পরে আমি প্যাকেজের কথা বলি।
আচ্ছা ভাইকে বলেন। আচ্ছা
বাইঙ্গি হলো এটার দাম পড়বো 60,000 টাকা।
আগে একটু কাঠটা দেখাই, এই যে দেখেন আপনাদেরকে।
কাঠ দেখান, হ্যাঁ কাজটা দেখ, পুরো 2 ইঞ্চি আছে, হাতাটা 5 ইঞ্চি আছে এবং পায়াটা 5 ইঞ্চি আছে।
হ্যাঁ এটা গাড়িটা দেখেন, এই যে 2 ইঞ্চি আছে, হাতাটা 5 ইঞ্চি আছে, পায়াটা ভাই পায়াটাও আছে 5 ইঞ্চির মধ্যে।
এবং এইটার যে টেটিবেলটা, এটা আছে 3.5 ফিট লম্বা, এটার সাথে আর ওটার সাথে মেসিং করা, দেখেন
টি টেবিলটার উপরে নকশা করা, প্লাস উপরে টিটানিয়াম গ্লাস আছে। আচ্ছা এটার সাথে ম্যাচিং করা, দেখেন আছে আছে আছে, দেখেন এইটা আর এটা ম্যাচিং করা টি টেবিলের সাথে, এই দুইটা জিনিস একসাথে ম্যাচিং করা পাবেন, ঠিক আছে।
মেসিং করা আছে নাকি? মেসিং আছে, ম্যাচিং করা কিন্তু। যাই হোক ঠিক আছে, ম্যাচিং করা পাবেন। এটার দাম পড়বো লোক 60,000 টাকা, এটা হলো 70,000 টাকা,
এটা 60,000 টাকা। আর এখানে দেখেন এই যে এই ডাইনিং টেবিলটা 70,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স, লেকার বার্নিশের,
70,000 টাকা লিগার পালিশ। আর হাতে পালিশ নিলে আবার দাম কম আছে, দাম আছে।
হাতে বার্নিশের কিন্তু দাম কম আছে। হ্যাঁ
এখন দুইটার দাম হলো 1,30,000 টাকা।
আচ্ছা
দুইটা যদি 1 লক্ষ প্যাকেজ নিতে চায়, সেই লক্ষ 1,20,000 টাকা রাখা যাবে,
মানে দুইটা একসাথে কেউ নিতে চাইলে 1,20,000 রাখবেন।
1,20,000 টাকা রাখা যাবে।
আচ্ছা
98% সার, যদি 98% সার না থাকে আমি মালের কোনো টাকা নিব না।
জি আচ্ছা 98% শাড়ি কাঠ।
আপনারা যেইভাবে চান ঠিক আছে, আমি সেইভাবে দেখাইতে বাধ্য।
আচ্ছা, 98% শাড়ি কাঠের কিন্তু।
98% সার যদি না হয়, আমি প্রমাণ না দিতে পারলে আমি মালের কোনো টাকা নিব না।
জি। আচ্ছা ভাইয়া, এই যে ডাইনিং টেবিলটার এটা পায়াটা কত বাই কত আছে?
পায়রা আছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি,
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়া। ভাই এটা একটা বিগ পায়া, দেখেন পায়াটা দেখলে বুঝবেন, বিগ পায়া, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি আছে।
ঠিক আছে, এটা 6 ইঞ্চি, পুরো 6 ইঞ্চি আছে।
যারা নিতে যাচ্ছেন এটা নিতে পারবেন।
এখন আমি যদি প্রমাণ না দিতে পারি, ঠিক আছে, মোবাইলে আছে।
জি, আপনার মোবাইলে কি আছে ছবি?
এবং এটা যে মানে এই পাল তো উপরের লেভেল, নিচেটা যদি কোনো কাস্টমার দেখতে চায় নিচে,
আচ্ছা, অনেকে আছেন পল সম্পর্কে ধারণা নাই। এই যে সাদা সাদা যে দাগগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে পল। আর দেখেন শাড়ি কাঠ কতটুকু, কত পার্সেন্ট শাড়ি কাঠ আছে, মানে পলের পরিমাণ খুবই কম, ঠিক আছে? এটার পলের পরিমাণ খুবই কম, ম্যাক্সিমাম শাড়ি কাঠ।
আমি শুধু উপরে দেখাইছি, এটা নিচে যদি দেখতে চান, কোনো ভাই নিচে দেখতে চাইলে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমি দেখাতে পারবো।
জি জি, আচ্ছা, নিচেও কিন্তু দেখানো যাবে। তো যাই হোক, আপনারা যখন নিতে আসবেন অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, দেখানো যাবে, যাচাই করে নেবেন, যাচাই বাছাই করে নেবেন কি কাঠ, কোথাকার কাঠ, কত কয় সেফটি মাল আছে, আপনারা যাচাই করে নেবেন।
রাইট, একসাথে আলাদা আলাদা নিলে 1,30,000 আসবে দাম, আর একসাথে নিলে 1,20,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
1,20,000 টাকা। জি।
ওকে, তারপরে এই যে একটা খাট আছে দেখেন, পায়ের head side leg side same same.
তারপরে আসলে একটা খাট আছে, এটার পায়ের কাছেরটা সেম টু সেম। হ্যাঁ, সেম টু সেম ভাই, জায়গা সংকটে দেখাতে পারতেছি না ভাই।
আচ্ছা, এই যে head side leg side same to same.
জি জি জি।
যাই হোক, এটা আপনারা নিতে পারবেন ভাইয়া
এটার দাম পড়বে হলো আপনার 40,000 টাকা, নিলে একদম 38,000 টাকা রাখা যাবে।
40,000 টাকা, 38 রাখবেন।
জি। এই একটা খাট আছে, এই একটা খাট, ঠিক আছে, এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, আর একটা আছে 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট 7 ফিট আছে।
আচ্ছা, এই যে সামনে আছে। জি, এটা 6 ফিট বাই 7 ফিট, সেগুন কাঠের। এটার মধ্যেই আবার 5 ফিট 7 ফিট আছে।
যেটা 6 7,
যেমন এটা 2.5 ইঞ্চি, এটা 2.5 ইঞ্চি থিকনেস,
যেটা 6 7 এটা 2.5 ইঞ্চি, যেটা 2 ইঞ্চি 5 7 এটা 2 ইঞ্চি, ঠিক আছে।
2 ইঞ্চি। আচ্ছা ঠিক আছে,
এটা দাম চাইলে 32, নিলে একদম 30,000 টাকা।
30,000 টাকা।
100% চিটাগং সেগুন।
আচ্ছা,
আপনি দামে কম চাবেন, আমি চিটাগং সেগুন দিয়ে দামে কমে দিতে পারবো না ভাই।
জি
আমি জিনিস ভালো নেবেন 2 টাকা দিয়া, আমার থেকে না নেন দুঃখ নয়, আমার থেকে এটা স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে অন্য দোকানে অর্ডার দেন তো কত চাই আপনি বুঝতে পারবেন।
জি, দেখে শুনে নেন আপনি, কোনো অসুবিধা নেই।
আমি বলিনি আমার থেকে নিতে, আমার মতন ভালো দোকানদার আছে এবং খারাপ দোকানদারও আছে, আপনি যেহেতু মনে হচ্ছে হেন নিয়েন, কিন্তু এটা স্ক্রিনশট দিয়া এই মডেল অন্য জায়গাতে বানায় নেন, কত টাকা তখন বুঝতে পারবেন আসলে কি বলছেন।
জি জি জি, পরে বুঝতে পারবেন, রাইট।
জি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এই যে 5 ফিট 7 ফিটের দাম কত ভাইয়া বললেন?
এই একটা মডেল 5 7 রাখা যাবো একদম 25,000 টাকা, 25,000 টাকা, ঠিক আছে।
25,000 টাকা। পিছনে আরেকটা মডেল আছে দেখেন,
আর একটা মডেল আছে, ঠিক আছে, এটা দেখেন, এটা যেটা বলা হয় জালি মডেল।
খুবই সুন্দর জালি মডেল। হ্যাঁ, জালি মডেল।
হ্যাঁ, এটা রাখা যাবে হলো, এটা 25 রাখা যাবে।
হুম হুম, 5 feet by 7 feet.
এটা হলো 5 feet by 7 feet, 7 feet, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আসেন একটা ড্রেসিং টেবিল আছে, জি, যেটা বর্তমান মডেল, বর্তমান মডেল, বর্তমান মডেল।
ড্রেসিং টেবিল, একদম আধুনিক ড্রেসিং টেবিল যেগুলোকে বলে ভিউয়ার্স। হ্যাঁ, বর্তমান মডেলের একদম বর্তমান আধুনিক যে ড্রেসিং টেবিল।
জি, পুরো আমার জায়গার সংকটে পুরোটা স্পেসটা দেখাইতে পারতেছি না।
আচ্ছা,
এটা দাম চাইলে 18,000 টাকা, নিলে একদম 16,000 টাকা রাখা যাবে।
16,000 টাকা রাখা যাবে।
জি।
আর ডাইনিং টেবিল আছে একটা দেখেন।
এই একটা ডাইনিং টেবিল আছে, এটা বর্তমান মডেল এবং বর্তমান মাল, বর্তমান মডেল, নতুন মাল, নতুন মাল।
জি জি, বর্তমান মডেল, নতুন মাল, যারা নিতে যাচ্ছে নিতে পারবেন। দেখেন পায়ের ডিজাইনটা দেখেন, হ্যাঁ, কাঠের ফাইবারগুলো দেখেন, ঠিক আছে,
জি। আমি দাম সম্বন্ধে আমি কোনো চ্যালেঞ্জ করতে চাই না, আমি শুধু কাঠ সম্বন্ধে সারা বাংলাদেশের দোকানদার এবং মিস্ত্রির সাথে চ্যালেঞ্জ করে নিতে আমি সেই দোকানদার প্রস্তুত আছি।
প্রস্তুত আছেন।
যে কোনোভাবে আপনি চ্যালেঞ্জ করতে চান কাঠ সম্বন্ধে, দামের সম্বন্ধে না, ঠিক আছে, আপনি যাচাই করে মাল নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, যে কোনোভাবে। আচ্ছা, হুম হুম, আচ্ছা, যারা ভালো মাল নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে একবার যোগাযোগ করেন। ভাই, এটার প্রাইস কত?
এটার দাম ছিল 30,000 টাকা, নিলে 2,500 টাকা রাখা যাবে।
মাত্র 2,500 টাকায় 6 চেয়ারের ডাইনিং টেবিল আপনারা পাচ্ছেন।
6 4 দিয়ে আলমারি আছে, দেখতে পারেন,
হ্যাঁ, আলমারি আছে একটা চমৎকার দুই পাল্লার আলমারি দেখতে পাচ্ছেন, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, একদম সেগুন কাঠের, পিওর সেগুন।
দুই পার আলমারি। জি, 100% সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, সেগুন কাঠ, গামারি কাঠ।
আচ্ছা জি, বাইরে সম্পূর্ণ সেগুন পাবেন, ভিতরে পাবেন গামারি, ঠিক আছে। চমৎকার, দেখেন আমি সব দিক থেকে দেখিয়ে দিলাম, খুবই সুন্দর।
জি,
আচ্ছা, এটা কত প্রাইস পড়বে ভাইয়া?
ভাই এটা প্রাইসটা দামাদামি না করলে এটা 26,000 টাকা রাখা যাবে, দাম চাইলে 2,500 টাকা, 250 নিলে 26,000 টাকা রাখা যাবে।
জি আচ্ছা, দাম চাইলে 28,000 টাকা, কিন্তু 26,000 টাকা রাখা যাবে। আর সাইফুল ভাই কিন্তু আসলে দামাদামি তেমন একটা পছন্দ করে না, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে ফোন করেন। বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিবে?
ঢাকার বাইরে যারা মানে একটু বেশি মাল নেয় তাদের জন্য কুরিয়ান সার্ভিস না, তাদের জন্য একটা পিক আপে নিলে মালটা নিরাপত্তা যাবে।
আচ্ছা,
আর যদি একটা মাল নেয় সেক্ষেত্রে আমরা কুরিয়ান সার্ভিসের সুবাস সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে, যে তাদের 100 আমরা কিন্তু ভাড়া আপনার বহন করতে হবে, ভাড়া কাস্টমারে বহন করতে হবে, আর দায়িত্ব আমাদের, দায়িত্ব আমাদের।
হুম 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 জি, আপনাদের দায়িত্ব আপনাদের।
জি, আমাদের এটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, ঢাকা মিরপুর 14 এরিয়া।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া। হুম হুম আচ্ছা ঠিক আছে, তো সবাই চলে আসবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।